সব থেকে বড় রিলিজ এখনকার সময়কার Mirza, and PVR INOX has gone all out for this movie. প্রত্যেকে প্রত্যেকটা সিঙ্গেল থিয়েটার ওনার্স, মাল্টিপ্লেক্স সবাই যেভাবে পাশে দাঁড়িয়েছে, আর এটা মানতেই হবে, এখনকার সময় যদি আমি এক একটা মাল্টিপ্লেক্সে 15টা করে শো চাই, সেটা খুবই অন্যায় চাওয়া হবে। তার কারণ আগে আমাদের বাঙালি দর্শক অনেক, প্রায় 10-11 বছর হয়ে গেছে কমার্শিয়াল সিনেমা থেকে দূরে চলে গেছে। একটা ছবিতে যে হুড়মুড়িয়ে পাগলের মতো মাল্টিপ্লেক্সে ভিড় করবে সেটা তো নয়। একদম সঠিক সংখ্যক অফ শোজ, সঠিক সংখ্যক অফ থিয়েটার্স এই ছবিকে দেওয়া হয়েছে, আর আমি খুব হ্যাপি এটার জন্য।
আর অর্জুনের অ্যাকশন দেখার জন্য তো লোকজন লুকিয়ে আছে। বৃষ্টি মেয়েদের ফাটিয়ে অ্যাকশন করেছে, কি বলবে?
দেখো, আমি না এই ছবিতে অ্যাকশন করার পর একটা জিনিস রিয়েলাইজ করেছি, সালোয়ার নয়, আমারও ওর মতন এরকম একটা কামিজ টাইপের পরা উচিত ছিল। কারণ ভেতর ভেতর আমার মধ্যে 80% পুরুষ আছে, যেটা আমি এই ছবিটা করতে গিয়ে জানতে পেরেছি এবং অঙ্কুশও জানতে পেরেছে। বাড়িতে গিয়ে রাতে বলেওছে যে তোমার মধ্যে না একটা পুরুষ পুরুষ ব্যাপার আছে। তো সেটা কোথাও না কোথাও আজকে মির্জাতে আমার খুব কাজে লেগেছে এবং আমি চেষ্টা করেছি যে অঙ্কুশকে যেন কেউ বলতে না পারে যে ঐন্দ্রিলাকে কেন হিরোইন হিসেবে
আর একটু আগে যে জিজ্ঞেস করলে আমি জাস্ট একটা অ্যাড অন করতে চাইছি, একটা ইনফরমেশন ছোট্ট, যে এই যে শো পাওয়া এই নিয়ে আমি একবার খুব জোর গলায় বলেছিলাম যে যে কোনো সাউথ ইন্ডিয়ান বা হিন্দি ছবিকে টেক্কা দেওয়ার মতো মির্জা, এবং একটা কলকাতার one of the top most single screen, সেখানে অ্যাডভান্স বুকিং এ যদি 100টা বড়ে মিয়া ছোটে মিয়া টিকিট সেল হয়ে থাকে, তো 90টা মির্জা হয়েছে।
আমরা সকলেই জানি যে কত অঙ্কুশ মির্জা প্ল্যান করেছিল এবং কত রকম নিজের ওপরেও প্রচণ্ড ওয়ার্ক হার্ড করেছে, হার্ড ওয়ার্কআউট, তার মধ্যে ওর পা ভেঙে যায়, সেটা সার্জারি, the mental তো একটা টার্বুলেন্স ছিলই ডেফিনেটলি, কিন্তু তারপরেও যে ও কখনো ছেড়ে দেয়, হোল্ড ইন টু that যে মির্জা আসবেই লোকের কাছে যখন কথা দিয়েছে। সো এই জিনিসটাই সামথিং যেটা আমাকে প্রচণ্ডভাবে মোটিভেট করেছিল to be a part of the project. So when Ankush had called me যে আমার টাইটেল ট্র্যাকটা খুব, I was very excited. প্রথম তো আমার এরকম কমার্শিয়াল, এরকম গ্র্যান্ড স্কেলে যে গানগুলো হয় আমার করতে হেভি লাগে। আর সেকেন্ডলি যখন অঙ্কুশ ডান্স করবে সেইটা একটা আমাদের কাছে একটা বড় পাওয়া হয়ে গেছে। অ্যাজ আ মিউজিক কম্পোজার আমার মাথায় এটাই ছিল যে লাস্ট ইয়ার জিদ্দা যেরকম নেচেছে এবার অঙ্কুশও নাচবে। সো সেটাই একটা টার্গেট ছিল, আর ও ফাটিয়ে ডান্স করেছে, মানে সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না।
আব্বাস মস্তান অফ বেঙ্গল, এই সুমিত অ্যান্ড সাহিল, এখন আমি চিনতে পারি, এখন আমি চিনতে পারি, আগে চিনতে পারতাম না।
হ্যাঁ, সুমিত আর হ্যাঁ,
সুমিত অ্যান্ড সাহিল, এরা ডিরেক্ট করেছে অ্যান্ড they R brilliant.
কনফিউজ।
আমি খুব হ্যাপি এদেরকে পেয়ে অনেস্টলি বলতে। And after a long time বাংলায় একটা সেন্সিবল কমার্শিয়াল সিনেমা কি করে বানাতে হয়, এদের থেকে শেখার মতো অনেস্টলি বলতে। এবং আমি চাইবো আজকে মির্জা সাকসেসফুল হলে সত্যি আমরা আরো কাজ করবো ভবিষ্যতে, ইন ফিউচার। আর আমি চাইবো ও বাংলায় প্রচুর বড় বড় ভালো ভালো আরো কাজ করুক ওরা দুজন।
कमर्शियल फिल्म क्या होता है, एक स्केल पे बनता है और जब commercial film is the only way that जब वो एक स्केल पे बनता है, ज़्यादा से ज़्यादा एम्प्लॉयमेंट मिलता है लोगों को and then it serves the complete package, मतलब प्रॉपर एंटरटेनमेंट मिलता है। मसाला फिल्म होती है, मास के लिए भी होती है, क्लास के लिए भी होती है, तो ये जॉनरे को ऑब्वियसली ग्लोरीफाई होना चाहिए कि गिर गया। Thank you. So yeah, we are hoping that we could do this and अच्छा रिस्पॉन्स मिले।
और we hope that public इस फिल्म के साथ ईद सेलिब्रेट करे और अच्छे से मनाए ईद, और I wish that कि they give success to this film.
সবাই খুব এক্সাইটেড। আমি আজকে প্রথম ছবিটা দেখব। আমি তো ডাবিং করার সময় শুধু আমার অংশগুলো দেখেছি, আজকে পুরো ছবিটা দেখবো। ডেফিনেটলি খুব এক্সাইটেড। ও অনেক খরচ করে অনেক পরিশ্রম করে বানিয়েছে। শুধু ওকে ধন্যবাদ জানালে হবে না, যারা যারা ওর বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা ওকে সাপোর্ট করেছেন, নইলে এত বড় কাজ হয় না। এবং টিমের সবাই, প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা। আমি আমার মতো করে চেষ্টা করেছি, এই ধরনের ছবিতে আমি কোনোদিনও কাজ করিনি, আজ আমার কাছে খুব নতুন একটা অভিজ্ঞতা। আজকে দেখবো কিরম লাগে এবং আমি চেষ্টা করব অন্য কোনো একটা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে ছবিটা অন্য দর্শকদের সাথেও দেখতে।
একটা ছেলে এতদিন শুধু অভিনেতা ছিল, আজকে সে প্রডিউসার হয়েছে এবং এটার প্রথম ছবি তো অ্যাজ এ প্রডিউসার, তো যে কোনো প্রথম ডেফিনেটলি স্পেশাল হয়। এবং অঙ্কুশ প্রচুর পরিশ্রম করেছে এবং পুরো কলকাতাকে, যতটুকু কলকাতায় দেখছি যে পুরো পোস্টার দিয়ে মুড়ে দিয়েছে, হোর্ডিং দিয়ে মুড়ে দিয়েছে। এবং একটা প্রডিউসার বা একটা অ্যাক্টার যেইভাবে একটা ছবিকে প্রমোট করতে হয়, ও তার চেয়ে বেশি করেছে যাতে মানুষ হলে আসুক এবং ছবিটা দেখুক। আমি তোমাদের মাধ্যমে দর্শকদেরকে একটি কথা বলবো যে বেশি সময় নেবে না, যত তাড়াতাড়ি আপনারা ডিসাইড করবেন যে ছবিটা দেখবে তত লম্বাই ছবিটা চলবে। তো আপনারা যদি ভেবে থাকেন যে এক সপ্তাহ পরে ছবিটা দেখবে, তখন হয়তো ছবিটা চলেই যাবে, কারণ হলের দর্শক না এলে কোনো হল মালিক রাখবে না এবং কম্পিটিশনের যুগ। তো সেই জায়গাতে আপনাদের অনুরোধ করবো যে ছবিটা পাশে থাকুন, ভালো লাগা খারাপ লাগা ছবিটা দেখার পরে ডিসাইড করবেন, তার আগে আপনাকে ছবি দেখতে হবে। তো আপনারা চট করে ডিসাইড করুন কবে ছবিটা দেখবেন। এই 3-4 দিনের মধ্যে দেখলে আমাদের সবারই লাভ হবে।
আমি খুবই এক্সাইটেড ওদের সবাইকে নিয়ে, আর এত সুন্দর করে ছবিটা ওরা বানিয়েছে, লার্জার দ্যান লাইফ, যেটা অঙ্কুশ সবসময় চাইতো, সবসময় বলতো। আর কমার্শিয়াল ছবি ডেফিনেটলি এখন আমরা সবাই খুব মিস করি, আর এই গ্র্যান্ডারে অনেক দিন ছবি হয়নি। সো আমার তরফ থেকে তো ডেফিনেটলি ওদের সবাই, ওরা এখন আমার নেবারও, সো সবাইকে অনেক শুভেচ্ছা। আর সবাইকে এটাই বলবো, প্লিজ যাও মির্জা দেখো আর হাউসফুল করে দাও, যাতে আবার কমার্শিয়াল ছবি ফিরে আসতে পারে।
আমার কাছে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অঙ্কুশ অ্যাজ অ্যান অ্যাক্টর একটা বড় রিস্ক নিয়েছে, নিজে প্রডিউস করেছে এরকম একটা বড় ছবি, এবং আমার মনে হয় এটা খুব এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন ছিল, কারণ এই একটা মিথ চলছে এবং সত্যি সিঙ্গেল স্ক্রিন অনেক কমে গেছে নানাবিধ কারণে বহু বছর ধরে, কিন্তু এই ধরনের ছবি যে আবার সিঙ্গেল স্ক্রিনে এবং মাল্টিপ্লেক্সে এই ধরনের ছবি আবার চলে, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে প্যান্ডামিকের পরে মানুষের চাহিদাটা পাল্টেছে, মানুষ একটু এন্টারটেইনড হতে চাইছেন হলে এসে। তো সেই সময় দাঁড়িয়ে এরকম একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম করা এবং বেশ বড় ক্যানভাসের ছবি করা, it's a huge risk. আমিও ছোটোবেলায় ঠিক এই ওকে আমি বলেওছিলাম যে পুরুষোত্তম যখন আমি করি তখন বাংলা সিনেমা কখনো ভাবতে পারতো না যে 3 কোটি টাকার ছবি হবে। সো এই রিস্কগুলো আমাদের অ্যাক্টারদের নিতেই হয় and it helps the industry also. তো it's a very good sign. এবং আমার দুজনের প্রতি, মানে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা, তাদের প্রতি আশীর্বাদ সবসময় আছে এবং আমি মনে প্রাণে চাইবো যে বাংলা দর্শকরা এই পয়লা বৈশাখ এই সময়টায় মির্জাকে আপন করে নেয়।
Ankush, Oindrila, they are family to me. আমরা গত 14 বছরের বন্ধু আজকে। আর আমার এই ইন্ডাস্ট্রির কনসিস্টেন্ট যে এক দুজন তিনজন চারজন বন্ধু আছে, তাদের মধ্যে ওরা সব থেকে কাছে। আর আমার মনে হয় যে এটা অঙ্কুশের একার প্রোডাকশন হাউস লঞ্চ হচ্ছে না, এটা আমারও হচ্ছে, that's how ঐন্দ্রিলারও হচ্ছে, আমরা সেইভাবেই দেখি। আর আমার কাছে খুব ইম্পর্টেন্ট যাতে মির্জা খুব বড়োভাবে ওয়ার্ক করে। আমার সমস্ত ভালোবাসা, আমার সমস্ত বেস্ট উইশেস আছে, কারণ আমি বিশ্বাস করি যে ও যত প্যাশন নিয়ে মির্জা বানিয়েছে, সেইখান থেকে দাঁড়িয়ে মির্জা ওয়ার্ক করা আমাদের সবার জন্য ইম্পর্টেন্ট, ওর জন্য, আমার জন্য, ইনফ্যাক্ট ওটা ইন্ডাস্ট্রির জন্য। যত এরকম সিনেমা ওয়ার্ক করবে, ধর পারিয়া, মির্জা, এরপর খাদান, তত আমরা আরো বড় সিনেমা করতে পারবো। সেই আগ্রহ আমাদেরও বাড়বে, সেই হোপ বাড়বে, সেই ইচ্ছে বাড়বে। And I'm keeping my fingers crossed.
সবসময় চেষ্টা করি যাতে কমার্শিয়াল সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং কমার্শিয়াল সিনেমা কোথাও না কোথাও বাংলায় হারিয়ে যাচ্ছিল, তো সেটা অঙ্কুশ চেষ্টা করছে ডেফিনেটলি সেটাকে সাপোর্ট করা এবং অবভিয়াসলি বাংলা সিনেমাকে সাপোর্ট করা।
সমবয়সী কো অ্যাক্টর, অফকোর্স এর আগেও কাজ করেছি একসাথে, অ্যান্ড আমরা যেমন চেষ্টা করেছি তেমন ও চেষ্টা করছে, ওর ফার্স্ট স্টেপ এটা প্রোডাকশনে। সো I think আমাদের আশাটা বানতা থা, কারণ ওরাও সাপোর্ট করেছিল যখন আমরা ছবি করেছিলাম। অ্যান্ড আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই, জেলেসি কাজ করে, তাহলে আমার মনে হয় না বাইরের লোককে হাত জোর করে বলার কোনো মানে হয় যে বাংলা ছবি পাশে থাকো। So I think that's why আমরা এসেছি।
ডেফিনেটলি এটা তো আমাদের করা উচিত এবং পৃথিবীর অন্যান্য প্রান্তেও আমরা সেটাই দেখে আসছি, সবাই সবাইকে সাপোর্ট করছে। এবং সব থেকে বড় কথা, হ্যাঁ মানে মাঝখানে আমরা দেখেছিলাম কমার্শিয়াল ছবির একটা ডিপ, এবং সেটা আবার যে উঠছে এবং সেই উত্তেজনা দেখছি, সেটা খুবই ভালো লাগছে। All the best wishes to this film, the producers and of course Ankush Oindrila.
ওরা এত বছর অভিনয় করেছে এবং ফাইনালি প্রডিউসার, এবং সেই জন্য Ankush have left no stones unturned, মানে প্রচন্ড খেটেছে, সেটা ওর কনস্ট্যান্টলি ওর সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আমরা দেখতে পেয়েছি। এবং সেই জন্য চাই যেহেতু এতটা খেটেছে এবং এতটা অনেস্টলি কাজটা করেছে যাতে সত্যি ছবিটা সাকসেসফুল, এবং সেই জন্যই আজকে আসা।
যখন কিছু একটা ভালো হয় না, সবাই একটা পজিটিভ ভাইব পায়। অনেক সময় এমন একটা শুধু যে বন্ধুত্বের জন্যই না, একটা ভালো কাজ যখন আমরা দেখছি এবং এরম ভাবে চেষ্টা করে, মির্জার জার্নিটা তো শুধু এটা না যে 2 মাস আগে আমরা জানতে পেরেছি, 2 মাসে ছবিটা হয়ে গেল, অনেক দিনের জার্নি। আর এটা কোথাও না কোথাও আমি অল্প হলেও বুঝি যে এটার প্রতি কতটা কষ্ট যায়। অ্যান্ড বলে না কাঠ খড় পুড়িয়ে একটা সিনেমা করা, ঠিক তাই আজকে যে দিনটা আমরা দেখছি অঙ্কুশ অ্যান্ড ঐন্দ্রিলা পার্সোনালি যে আজকে এই প্রিমিয়ারটা হোল্ড করতে হচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। সো অ্যান্ড তার সঙ্গে যেই ছবিটা সুমিত বানিয়েছে, যতবার টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, প্রত্যেকটা চরিত্রকে দেখেছি, গল্পটা দেখেছি, একটা ভালো কিছু আসতে চলেছে, এটা সবসময় আমরা ফিল করছি এবং সেটাকেই সাপোর্ট করার জন্য এসেছি। আমি তো বলে দিলাম, এবার দর্শকের পালা যে প্লিজ আসুন, হল ভরিয়ে তুলুন, মির্জাকে সুপার ডুপার হিট করুন। আর আমার মুস্কানের মধ্যে একটা বড় মুস্কান।
ভীষণ এক্সাইটেড because commercial ছবি তো এখন বাংলা থেকে অলমোস্ট উঠে যাচ্ছে, তো সেখানে আবার একটা কাম ব্যাক বলা যায়। So we all are very excited and nervous too. So আমি চাইবো প্রত্যেকটা বাঙালি এবং সবাই ঈদে গিয়ে এই মুভিটা দেখুক আর প্রচন্ড মজা করুক।
আমি তো সেটাই বলছিলাম যে এটা একটা নতুন ধরনের প্রয়াস, মানে বাংলা সিনেমার মানে যে জনরাটা সেট হয়ে গেছে, তো ওটার থেকে মানে আমরা এই ধরনের সিনেমা আগে দেখতাম, 10 বছর আগে এরকম বাংলা সিনেমা অনেক ফ্রিকুয়েন্টলি বানানো হতো, বাট একটা পিরিয়ড অফ টাইমের পর এটা বানানো বন্ধ হয়ে যায়। এরকম সিনেমা যদি ফিউচারে চলতে থাকে তাহলে মার্কেটটা আরো বড় হবে। মানে আমরা যদি দেখতে পাই মালয়ালি সিনেমা এরকম ভাবে গ্রো করলেও অনলি এই মানে এরকম জনরার সিনেমার উপর ভর করে, মানে এরকম অ্যাকশন মশালা পাওয়ার প্যাক, আর এটার একটা এমনই মানে এজ সেক্টর যেটা 18 থেকে 65 বছর অব্দি লোকেরা সমানভাবে এনজয় করে। তো এইরকম সিনেমা বানানো উচিত। আর I am very happy for Ankush da and Oindrila and for our entire team যে they took the initiative and মির্জার মতো প্রজেক্ট আসছে, and I hope for the best.
আমি তো সেই আগ্রহেই ছুটে এসেছি দেখতে ফার্স্ট ডে ফার্স্ট শো, কারণ ছবির ট্রেলার, টিজার, ছবির যে কোনো গ্লিম্পস, এলো মির্জা গান, তাতে সেই ডান্স নাম্বার, সেখানে আমার
কিছু স্টাইল কিন্তু আমি দশম অবতার থেকে নকল করেছি, হালকা স্লো মোশনের ব্যাপার স্যাপার গুলো সান্টি মানার নকল করেছি।
অঙ্কুশের নাচ, আমি বহুদিন থেকে অঙ্কুশের নাচের ফ্যান। এই পুরো জিনিসটাই যে কন্টেন্টগুলো দিয়ে আমাদেরকে অ্যাপিল করা হয়েছে, আমি নিজে একজন দর্শক হিসেবে সেই অ্যাপিলে সাড়া দিয়েই ছবিটা দেখতে ছুটে এসেছি, কারণ অনেক দিন বাংলা ভাষার ছবিতে হলে বসে এরকম সেলিব্রেট করে একটা ছবি দেখার সুযোগ আমাদের কারোরই হয়নি। I am very eager to watch the film.
অঙ্কুশের প্রথম প্রোডাকশন, অনেক খেটে ছবিটা বানিয়েছে ছেলেটা, পাগলের মতো খেটেছে। ও যা খেটেছে, মানে বলা যায় অনেকদিন পরে কোনো বাংলার হিরো এত খাটনি খাটলো, অসম্ভব খাটনি করেছে, নিজের রক্ত জল করা পয়সা ইনভেস্ট করেছে। আমরা চাই মানে ক্যান্টার হিট হোক ছবিটা, ঠিক আছে? আর মেন স্ট্রিম বাংলা ছবি ফিরছে, মেন স্ট্রিম বাংলা ছবি ছাড়া উপায় নেই। বাঙালি নেবে না, সোজা হিসাব। যতই প্যান প্যানানি করো, যতই আর্ট ফিল্ম করো, নেবে না। মেন স্ট্রিমে ফিরতে হবে, মেন স্ট্রিম জিন্দাবাদ। আবার বাংলা ছবি স্বর্ণযুগ আসছে মির্জার হাত ধরে।
আমি ছবিটা নন্দনে দেখেছি গতকাল, এবং সেখানে টোটাল ওর পারফর্ম, ঐন্দ্রিলার পারফর্ম, ঋষি কৌশিককে যেভাবে ও ইউজ করেছে, এবং ছবির মধ্যে পুরো কমার্শিয়াল এলিমেন্ট যেমন আছে, গান এবং গল্প, ফাইট, কোনোটা অতিরিক্ত মনে হয়।
একটা সিনেমা আমাদের কি হয় একটু অতিরিক্ত মনে হয়, অতিরিক্ত মনে হয়নি, খুব সুন্দরভাবে পারফর্ম করেছে। ও যে ছবিটা খেটেছে, ছবিটা যে খেটে তৈরি করেছে সেটা পরিষ্কার এই ছবি থেকে বোঝা যায়।